নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ সকাল। আজকে রবিবার। আজ রবিবার দিন একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, মোটামুটি 6:30 7টা করে উঠেছিলাম। উঠে পর আজকে যে গোপাল ঠাকুরের শীতের পোশাক হয়, সব গোপাল ঠাকুরের শীতের পোশাকগুলো আমি আজ কেচে নেব। কারণ আজকে আমার একটু কাচাকুচির দিন, মানে সারা সপ্তাহ সময় থাকে না, তাই আজকের দিনে সব কিছু কেচে নিই। তারপর দামোদর মাস পেরোলো, তো দামোদর মাসের কাপড় কাচা হয়নি খুব একটা, গোপাল ঠাকুরের কোনো কিছু ঝাড়াঝাড়ি হয়নি। তাই আজকের দিনে, আজ অগ্রহায়ণ মাসের প্রথম দিন, আজকেই সমস্ত কাপড় ঠাকুরের যা কিছু পরিষ্কার করার আজকের দিনেই পরিষ্কার করে নেব। আমি গোপাল ঠাকুর যে শীতের পোশাকগুলো হয় সেটা ইজি দিয়ে পরিষ্কার করে কেচে নিই, তারপর কমফোর্টে কিছুক্ষণ ভিজিয়ে জল ঝরিয়ে তারপর রোদে মেলে দিই। কমেন্টে অনেকেই জিজ্ঞেস করে থাকে গোপাল ঠাকুরদের শীতের পোশাক কখন থেকে পরাতে হয়। ঠাকুরদের শীতের পোশাক পরাতে হয় যখন আমরা নিজেরা পরা স্টার্ট করি, মানে আমাদের এখানে কাল থেকেই ঠান্ডাটা লাগছে, তার আগে ঠান্ডা খুব একটা লাগেনি এবং আমরা সোয়েটারও পরিনি, শুধুমাত্র গাড়ি চালালে বা রাস্তায় কোথাও যাতায়াত করলে ঠান্ডা লাগছিল, তাছাড়া ঠান্ডা একদমই লাগেনি। আর সারা সপ্তাহে যে ঠাকুরের আসনগুলো থাকে ঠাকুর পুজো করার, সে আসনগুলো আমি রবিবার দিনই কেচে থাকি। তারপর রবিবার দিনে টেবিল ক্লথ, সোফার কভার, বেডশিট, কুশন কভার এবং বালিশের কভার সমস্ত কিছু রবিবার দিনে আমি কেচে নিই। সারা সপ্তাহ খুব একটা সময় হয় না, সোমবার থেকে শনিবার অবধি মেয়ের টিউশন থাকে, স্কুল থাকে, তাই আমি একদমই সময় পাই না। তাই এই দিনটা, রবিবার দিনটা আমার একটু সময় থাকে। আর এই দিন আমার বাকি নিজেও সময় থাকে অনেক বেশি, এই দিন একটু ঘুমাতেও পাই, প্লাস বাড়ির যেগুলো কাজ থাকে সেগুলোও করে নিই, যেগুলো এক্সট্রা কাজ হয় প্রত্যেক দিনের কাজ বাদে যে কাজগুলো হয় সেগুলো রবিবার দিনই আমি করে থাকি। পুরো বাড়ির সমস্ত চাদর আমি চেঞ্জ করে নিলাম এবং বালিশের কভারগুলো সব চেঞ্জ করে সাইড করে রেখে দিলাম। অন্যদিকে ওয়াশিং মেশিন চালাবো। ওয়াশিং মেশিনে নর্মাল যে সার্ফ আমরা বাড়িতে ব্যবহার করি, সানলাইটের সার্ফ, সে দিয়ে আমি কাপড় কেচে থাকি। এগুলো দিয়ে কাচি, তারপরে একটু কমফোর্ট দিয়ে দিই, তাহলে একটু ভালো গন্ধ বার হয় এবং কাপড়গুলো ভালো থাকে, কালারগুলো খুব ভালো থাকে, চাদরগুলো কালারগুলো ফেড হয় না। এরপর যে কুশন কভারগুলো থাকে সেগুলো আমি নর্মালে দিয়ে পর কেচে নিই। আর যেগুলো কিচেনে আমি কিচেন হ্যাঙ্কি যেগুলো ব্যবহার করি, কিচেনের যে কাপড় থাকে আমার, ওগুলো তেলের চিট থাকে, সেই তেলের চিটগুলো একটু গরম জলে ফুটিয়ে নিই, তাহলে ভালো পরিষ্কার করা যায়। সপ্তাহে 2 থেকে 3 দিন একটা উপটান ব্যবহার করি আমি। এটা আমি বাড়িতেই বানাই, মুসুর ডাল, চাল, হলুদ, গাঁঠি হলুদ এইসব দিয়ে বা আলমন্ড দিয়ে অনেক কিছু দিয়ে একটা উপটান পাউডার বানাই। সেটা কাঁচা দুধের সঙ্গে গুলে বা দইয়ের সঙ্গে গুলে আমি এটা ফেসে লাগাই প্রত্যেক মানে একদিন পরপরই। বিশেষ করে রবিবার দিনটা সময় থাকে ভালো, তা রবিবার দিন তো লাগাই। তো ওটা গুলে আবার ফেসে লাগিয়ে আমি অন্য তারপরে মেয়েকে খাবারটা দিয়ে দেবো। মেয়েকে আজ ওটস বানিয়ে দিয়েছিলাম, ও আজ ওটসই খাবে বলছিল, ওটস খাবে, তাই আমি ওটস বানিয়ে দিলাম, মাঝে ওকে খেতেও দিয়ে দিলাম। অন্যদিকে চলে গেলাম বাগানের দিকে। বাগানে একটা টব আমি রেডি করে রেখেছিলাম কালকে যে।
মেথি বীজের জলটা খেয়েছিলাম, সেই মেথিগুলো রেখে দিয়েছিলাম একটা প্লেটের মধ্যে, সেগুলো অঙ্কুর বেরিয়ে গেছে, সেগুলো এক টবের মধ্যে আমি লাগিয়ে দেবো। বাড়িতে বাগানের দিকে অনেক লাগিয়ে রেখেছি, সেই শাকগুলো বড় বড় হয়ে খাওয়া হয়ে গেছে বাড়িতে। আর আজকে এটা টবের মধ্যে লাগালাম, কারণ বাগানে লাগালে অনেক সময় অত ভালো দেখলাম হচ্ছে না, খুব দূরে দূরে একটা দুটো করে বেরোচ্ছে, তাই টবের মধ্যেই লাগিয়ে দিলাম। তারপরে স্নান টান করে আমি প্রথমে সূর্যদেবকে জল দেবো, যেহেতু আজ রবিবার, রবিবার দিন আমি সূর্যদেবকে জল দিই, অর্ঘ্য দিই। রবিবার দিন আমি সূর্যদেবকে যখন জল দিই তাতে 5টা দূর্বা ঘাস, ফুল, চন্দন, লাল চন্দন এবং ঘি মধু জলের সঙ্গে মিক্স করে সেই জলটাতে অর্ঘ্য দিই। তারপর বাড়ির সমস্ত ঠাকুরকে পুজো করে নিলাম, আরতি করে নিলাম, মেয়েকে আরতি দিয়েও দিলাম, পুরো বাড়ি সে আরতিটা আমি ঘোরালাম। এটা আমি প্রত্যেক দিনের পুজোর পর এটা আমি করি, যাই কর্পূর জ্বালাই বা ধুনো জ্বালাই, যা জ্বালাই পুরো বাড়ি ঘুরিয়ে দিই। সেটা দরজার বাঁ দিক করে রেখে দিই। আরতি যেটা দিয়ে করি সেটা দরজার মেন দরজার বাঁ দিকে রেখে দিই।
পুজো কমপ্লিট করে আমি ব্রেকফাস্ট করে নেবো। আজকে ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, মুড়ি, শসা এবং মূলো এবং সঙ্গে নিয়েছিলাম কাঁচা লঙ্কা এবং দুধ চা। আর খিচুড়িটা কালকে বানিয়েছিলাম, বাসি খিচুড়ি আর মুড়ি খেলাম। আমি প্রথমেই বলে দিই আমার কোনো খাবারের বিচার নেই, আমি যা পাই আমি তাই খাই, বাড়িতে যা থাকে আমি তাই খেয়ে নিই। যেদিন আমি ব্রেকফাস্ট বানাতে সময় পাই সে রুটি সবজি এসব খাই, যেদিন সময় পাই না সে মুড়ি ভাত যা পারি তাই খেয়ে নিই। যদি আমার বাড়িতে বাসি ভাত থাকে তো আমি বাসি ভাতই খেয়ে নিই, আমার খাবারে কোনো রকম বিচার নেই। তারপরে আমি আজকে যেহেতু প্রেস করতে হবে সব কিছু সানডে, তার সারা সপ্তাহে যে যে ড্রেসগুলো পরা হবে, মেয়ে যেসব ড্রেসগুলো স্কুল পরে পরে যায়, টিউশন পরে যায়, সেগুলো আমি আজকের দিনে সমস্ত কিছু প্রেস করে সব কিছু রেডি করে রেখে দিই। স্কুলে যত ড্রেস থাকে সব প্রেস করে নিই এবং আমার যে কুর্তিগুলো আমি সারা সপ্তাহে পরি, চুড়িদার কুর্তি, সেগুলো আজকের দিনে সমস্ত কিছু প্রেস করে নিই। সারা সপ্তাহ সেরকম সময় পাওয়া যায় না প্রেস করে জামা কাপড় পরার মতো। আর মেয়েও নিজের কাবারটা আজ পরিষ্কার করে নিল। অন্যদিকে আমি রান্নাটাও চাপিয়ে এসেছি, রান্না করতে করতে প্রেসগুলো আমি সেরে নিলাম। ডাল ভাত চাপিয়ে এসেছিলাম, সেই সময়ের মধ্যে প্রেসগুলো একটু একটু করছিলাম আর রান্না একটু করে করে আসছিলাম। তারপর মেয়ের ড্রেসগুলো সব মেয়েকে দিচ্ছিলাম একটা একটা করে, সেই গুছিয়ে রাখছিল, কারণ ওর যে ক্যাবিনেটটা আছে সেটা ও আমাকে ছুঁতে দেয় না, ওটা ও নিজে পরিষ্কার করে নিজে সব কিছু রাখে। মানে ও অগোছালো একদম পছন্দ করে না। আমি যদি মানে ছুঁই তাহলে যদি একটু ওর নাড়াচাড়া হয়ে যায় বা একটু কিছু এদিক ওদিক হয়ে যায় তাহলে প্রচণ্ড চিৎকার করে, তাই ও নিজের ক্যাবিনেটটা নিজেই পরিষ্কার রাখে। আর তারপরে এরকম একটা ছোটো বাস্কেটের মধ্যে ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো থাকে, মোজা, টাই, বেল্ট এইসবগুলো সব আমি এরকম ছোটো একটা বাস্কেটের মধ্যে ভালো করে অর্গানাইজ করে রেখে দিই।
এরকমভাবে রাখলে খুঁজে পেতে খুব সুবিধা হয়। অনেক সময় বাচ্চাদের ছোটো ছোটো জিনিসগুলো হারিয়ে যায় বা খুঁজে পাওয়া যায় না, টাই মোজা এসব খুঁজে পাওয়া যায় না। তাই ছোটো একটা এরকম বাস্কেটের মধ্যে সমস্ত কিছু যদি ভালো করে রেখে দেওয়া হয় তাহলে খুঁজে পেতে কোনো রকম অসুবিধা হয় না। তারপরে আমি মেয়েকেই দিয়ে দিলাম বাস্কেটটা ভালো করে সাজিয়ে, ওই গুছিয়ে রাখলো, কারণ এইগুলো সব ওই রাখছিল, আমি শুধু প্রেস করে দিচ্ছিলাম আর গুছিয়ে দিচ্ছিলাম, বাকি ওই রাখছিল। তারপরে আমি আমার নিজের যে ড্রেসগুলো সারা সপ্তাহে যে যে কুর্তি
মানে যে যে আমি আমার ড্রেস পরি, মানে কুর্তি পরি বা চুড়িদার পরি, যা কিছু পরি, সেগুলো আমি সমস্ত কিছু প্রেস করে রেখে দিই। সপ্তাহে এই রবিবার দিনই সমস্ত কিছু প্রেস করে রাখি, তারপর একটা একটা করে পরতে আমার খুব মজা লাগে। কারণ যখন আমার যদি ড্রেস প্রেস করা থাকে তাহলে আমি একদম পুরো সপ্তাহ রং বেরঙের আলাদা আলাদা ড্রেস প্রত্যেক দিন পরে যাই। আর যদি প্রেস ট্রেস না করা থাকে তো আমি একটাই পরে ঘুরে বেড়াই, তাও মানে ওই প্রেস করা পরা চাই। অন্যদিকে আমি রান্না করছিলাম, সেই সময় মেয়ে যে গোপালদের জামা মানে গোপালদের যে সোয়েটারগুলো আমি কাচলাম সকালে, সেগুলো সব শুকিয়ে গেছিলো, সেইগুলোকে মেয়ে সব ভাঁজ করে করে গুছিয়ে খুব ভালোভাবে রাখছিল। ও খুব ভালো গোছাতে পছন্দ করে, আর ও গোছানো খুব মানে পারফেক্ট, একদম খুব সুন্দর করে রাখে সব জিনিস। তা ওকে দিয়েছিলাম আমি ছোট্ট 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 কাজগুলো দিয়ে আমি ওকে ব্যস্ত রাখি সারাদিনে। এই কাজগুলো যদি আমি ওকে না দিই তো ফোন দেখবে, না হয় টিভি দেখবে, সেটা ওর জন্য খুবই খারাপ। তাই আমি ছোট্ট ছোট্ট একটা করে কাজ দিয়ে ওকে, ও এতে ব্যস্তও থাকে আর ফোনটাও দেখতে চায় না। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।